7টা থেকে কয়টা পর্যন্ত থাকেন? 7টার সময় তো যাইতে পারবো না, হয়তো বা 8টার পরে যাইতে পারবো। প্রকাশ কুমার, রাত করে এগুলো না করে ঘুমান, পরজীবনের ভয় একটু করেন। আচ্ছা। তামিম, কিসের লাইভ এটা? কোনো কিছু লাইভ না, একটু আড্ডা দিতে আসছি আর আমার চ্যানেল সম্পর্কে, ইউটিউব সম্পর্কে একটু জানতে আসছি আপনাদের কাছ থেকে। ব্লগার রুবেল ভাই, আমার মেইন আইডি নিয়ে আসতেছি। আচ্ছা সমস্যা নেই, আসেন, কিন্তু আমার কি ব্লগার রুবেল ভাই, আমার একটু মেসেঞ্জারে নক দিয়েন আপনি। সালমান চ্যানেল, ভালোবাসা রইল ভাই সবসময়, ইনশাল্লাহ ভাই সবসময় পাশে থাকবেন এইভাবে, আমরা আপনার পাশে থাকার চেষ্টা করব, সব সময় থাকবো ইনশাল্লাহ, সব সময় থাকবো। তো এই মেয়েটা কে? সঞ্জয়, এই মেয়েটা আমার ক্লোজ বন্ধু আর কি, ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছে, অনেক ভালো একটা বন্ধু। উনি যে আমাকে সময় দিতেছেন তার জন্য আমি ওনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তাই আমার লাইভে আসছেন, একটু সময় দিতেছেন, আড্ডা দেওয়ার জন্য আসছেন, তার জন্য ওনার কাছে কৃতজ্ঞ। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, কেউ মানে কোনো খারাপ কমেন্ট করবেন না, যাতে আমার লাইভে এসে ওনার মনটা না খারাপ হয়ে যায়। তার জন্য কিন্তু ওনার যদি মনটা খারাপ হয়ে যায় আপনাদের কমেন্ট, একটা খারাপ নেগেটিভ কমেন্টের জন্য, তাহলে কিন্তু আমি দায়ী থাকবো, বুঝছেন? সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা কথা বলছেন সালমান চ্যানেল, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এইটাই কথা হলো, এইটাই, আমরা যদি সবাই সবাইকে না সাপোর্ট করি, সবাই সবাইকে না ভালোবাসা দেই, তাহলে কখনোই আমাদের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা সবাই সবার পাশে থাকতে হবে, তাহলেই অনলাইন প্ল্যাটফর্ম মানেই সবাই সবার পাশে থাকা। তাছাড়া আমাদের পক্ষে কোনো দিনও সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। তাই অবশ্যই সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার পাশে থেকে সহযোগিতা করতে হবে, তাহলেই আমাদের কি করা উচিত, তাহলেই আমাদের সামনের দিকে এগোনো সম্ভব এবং
আপনারা থাকেন তাহলে, মানে একদম মানে পারতাছি না, হ্যাঁ, অনেক মানে
অনেক সমস্যা হইতেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি
তো।
আমিও তো বুঝলাম না, অল্প আগে ঠিক হয়েছিল। অন্য অন্য পানি পানি টানি খাইছেন নাকি? এক মিনিট থাকেন, এক মিনিট। মানে অন্য জায়গায় পানি টানি খাইছেন নাকি আজকে?
না, ওরকম তো কিছু খাই নাই।
শারমিন সেলিম, আপনার ভিডিওতে কমেন্ট করে আসলাম, বন্ধু বানাইলাম, প্লিজ একটু ভালোবাসা দিও। অবশ্যই শারমিন সেলিম, সমস্যা নাই, অবশ্যই ভালোবাসা পাবেন, সমস্যা নাই। আগের মেয়েটা কই গেল? এই যে আর একজন আসছে, বলছিল না যে আগের মেয়েটা কই গেল?
হুম, আগের মেয়ে আগের মেয়ে হারাইছে, মারা গেছে।
ওই ভাই। মমতাজ ভিডিও ছবিটা কি লাগান আছে? মমতাজ ভিডিও ছবিটা কি লাগান আছে বুঝলাম না। মনে হয় ভালোবাসা।